ভারতের জন্যই একবার দুবাই আরেকবার পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলতে হচ্ছে দলগুলোকে। এত অল্প সময়ের মধ্যে কন্ডিশন পরিবর্তনের কারণে নেতিবাচক প্রভাব পড়ে ক্রিকেটারদের পারফরমেন্সে, তেমনটাই মনে করছেন ভারত পাকিস্তানের ক্রিকেট ভক্তরা। তাদের মতে এমন টুর্নামেন্টে সৌন্দর্য হারায় মাঠের খেলা।
There's so much of emotion, there's so much of enthusiasm from both the teams. It's going to be an absolute cracker.
It's a great match. I think the past records will not count. India has beaten Bangladesh, Pakistan has lost to New Zealand. That's not going to matter.
ভারতীয় ক্রিকেট দলকে কোথাও যেতে হচ্ছে না, এক হোটেল, এক প্র্যাকটিস গ্রাউন্ড, একটা মাঠের চেনা উইকেট। তবে বাকি দলগুলোর দুবাই পাকিস্তান দৌড়ঝাঁপে নাভিশ্বাস। হাইব্রিড মডেলের এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তাই মিশ্র প্রতিক্রিয়া পাকিস্তানের দর্শকের মাঝে।
We wanted to see Indian team in Pakistan and Lahore, uh, but unfortunately due to the political issues, uh, it couldn't happen. But we hope one day Indian team comes uh, in Pakistan and play uh, in front of huge uh, crowd.
I really wish, uh, aside the political reasons and whatever the tension is, uh, the game should be game. It should be free from the politics. They should have come to Pakistan. Yeah.
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
পাকিস্তানের দর্শকের কণ্ঠে যখন অভিমানের সুর, তখন ভারতীয়দের সেই পুরনো অভিযোগ, নিরাপত্তার দোহাই। আবার অনেকে বলছেন পাকিস্তানে গিয়ে খেলুক ভারতীয় দল, তারাও চান সেটা, তবে নিজেদের সরকারের অনুমতি নেই বলে সেটা সম্ভব হয়ে উঠছে না।
আমরা চাই যে এই ম্যাচগুলো দুই দেশেই হোক, দুই দেশের ক্রাউডই এনজয় করুক এবং দুই দেশের ক্রাউডই এই মোমেন্টসগুলোকে যেন মিস না করে, because তাদের জেনারেশনও এইগুলো যাতে মিস না করে।
আমিও চাই যে ইন্ডিয়া পাকিস্তান নিজেদের দেশে খেলুক, ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে খেলুক, পাকিস্তানও ইন্ডিয়াতে এসে খেলুক। আমাদের পরের প্রজন্ম যারা আছে, পরের জেনারেশন, ওরাও এনজয় করুক।
ভারত পাকিস্তান দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনে পুড়ে ছাই ক্রিকেট বিউটি। কালে ভদ্রে এই দুই দলের মহারণ দেখার সুযোগ পায় ভক্তরা, আর সেই সুযোগ আসলেই মাঠ ও মাঠের বাইরে শুরু হয় ধুন্ধুমার উন্মাদনা। ভারত পাকিস্তান ম্যাচ মানেই ক্রিকেট নেশায় বুঁদ হয়ে থাকা। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। ভারত পাকিস্তান ম্যাচ মানেই মাঠ ও মাঠের বাইরে নতুন নতুন যুদ্ধের দামামা, বাইশ গজের লড়াইয়ে সেই দামামা বাজার অপেক্ষায় থাকেন দর্শকেরা। তবে সহসাই যেন ফুরাতে চায় না সেই প্রতীক্ষা। Shahan Papon, D B C news, Dubai.